অদ্ভুত চুরি শান্তিনিকেতনে। মালিকের শখের চার চাকা গাড়ির সামনে চাকা খুলে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের খোঁজে শান্তিনিকেতন থানার পুলিশ। গাড়ি থাকে বাড়ির বাইরে, কিন্তু আজব ঘটনা ঘটেছে শ্রীনিকেতন সুরুলে। সাত সকালেই বাড়ির গৃহকর্তা ঘুম থেকে উঠে দেখেন শখের চার চাকা গাড়ির চাকা দুটি খুলে নিয়ে গেছে চোরের দল। আর যা দেখে শুনে রীতিমতো স্তম্ভিত। একদিকে গাড়িটাকে দেখে পথ চলতি মানুষ হাসি মজা করছেন, তো অপরদিকে গাড়ির মালিক পড়েছেন একেবারে দুশ্চিন্তায়। শখের গাড়ির চাকা দুটি পাবেন কোথায়? তৈরি হয়েছে সংশয়। এই দোকান ও দোকান ঘুরেও বোলপুরে চাকা দুটির সন্ধান পাওয়া যায়নি। ইতিমধ্যেই কিশোর সিং গাড়ির মালিক শান্তিনিকেতন থানায় মৌখিকভাবে দায়ের করেছেন অভিযোগ। পুলিশও অদ্ভুত এই চোরদের খোঁজে তৎপরতা শুরু করেছে। Bureau report, Bolpur news.
গাড়িটা তো আজ প্রায় তিন বছর ধরে বাইরেই থাকে, কোনো দিন কিছু হয়নি গো। হঠাৎ করে এই গত বৃহস্পতিবার রাতে দেখছি, সকালে চুরিটা হয়েছে, সকালে শুক্রবার সকালে উঠে দেখছি যে গাড়ির চাকা দুটো নেই গো। আমার স্ত্রী প্রথমে দেখেছিল সকালবেলায় ওই ওঠে, তারপর আমি উঠলাম নিউজে দেখলাম এই অবস্থা। আর মানুষের আর কি অবস্থা,
কারা করলো কারা করলো কি মনে হচ্ছে, কিছু বুঝ- বুঝতে পারছেন?
না কিছু বুঝতে তো পারছি না, কাকে সন্দেহ করব কিছুই না। কোনো দিন তো সাত দিন তিন বছর প্রায় তিন বছর হলো তো পড়েই আছে, ঢাকা থাকে, কোনো সময় ঢাকা থাকে না, এইভাবেই চলছিল।
মানে সা- হুম। সামনে চাকা দুটো খুলে নিয়েছে।
সামনের চাকা দুটো খুলে নিয়েছে।
হ্যাঁ, এই গাড়িটা কি নতুন না নেই?
না, গাড়িটা ভালো গাড়ি ছিল, সেকেন্ড হ্যান্ডই কিনেছিলাম গাড়িটা।
আচ্ছা, চাকাগুলো প- তোমার সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, চাকাগুলোও সেকেন্ড হ্যান্ডই, মানে টোটাল গাড়িটাই সেকেন্ড হ্যান্ড আর কি।
বলছি অনেকে তো এরকম গাড়ি রাখে, তো কি বলবেন তাদেরকে, কি মানে?
কী আর বলা যাবে, বলার তো কিছু নেই। মানুষের মানসিকতাগুলো এইভাবেই হয়েছে, এখন দাঁড়িয়েছে। সামান্য কটা টাকার জন্যে চাকাটা খুলে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম কিশোর সিনহা।
ঠিক।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন seven double zero double one seven one three two three.